বলল, এ কেমন করে সম্ভব? আকাশের তারার ভিতরে কাবার ছবি, কাবার ছবি। না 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 না, আর একটা তারা বাকি রয়েছে। একটা তারার ভিতরে, আকাশের তারার ভিতরে কাবার ছবি, আর একটা তারা বাকি রয়েছে। ভাই, এই এবছরে জাপানে ভূমিকম্প হলো না গো? এবছরে ঠিক সেই সময় একটা ভূমিকম্প হয়েছিল 8 সালে, বিশাল বড় সুনামি হয় না জাপানে? লক্ষ লক্ষ, ভালো করে মনে রাখেন, 2008-এ জাপানে ভূমিকম্প হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। জাপানে যে ধর্মটা বেশিরভাগ বিলং করছে, এই ধর্মটা বৌদ্ধিস্ট ধর্ম। আর এই আমার তোমার মতো নেতা ওরা বানায় না। 4.5 লক্ষ ছেলে পরীক্ষা দিয়েছে। এই 4.5 লক্ষ ছেলে পরীক্ষা দেওয়ার পরে একটা ছেলে ফার্স্ট হয়েছে, সেই ছেলেটার নাম স্বামী জয়ানন্দ। কি বলেছি? স্বামী জয়ানন্দ। জাপান সরকার বলল যে ছেলেটা ফার্স্ট সেইটি হবে আমাদের ধর্মগুরু। আমাদের ধর্মগুরু তো অনেক, 30,000 টাকা 2 ঘন্টা পিটালেস হয়, সে আমাদের ধর্মগুরু। 2 ঘন্টা ওয়াজ করে কেরসা কাহিনী বলে 40,000 টাকা না, সেও আমাদের ধর্মগুরু। একটু গল্প, একটু হাসানা, একটু কাঁদানো, সেও আমাদের ধর্মগুরু। লেখাপড়া না শিখলেই আমাদের ধর্মগুরু হয়। 4.5 লক্ষ ছেলেকে পরীক্ষা দেওয়ার পরে স্বামী জয়ানন্দ ফার্স্ট হলেন। জাপান সরকার ওকে বললেন, তুমি আজ থেকে আমাদের ধর্মগুরু, তোমার কাজ হলো দেশের অর্থ তোমার পিছনে দিচ্ছি, আমাদের ধর্মটাকে সারা পৃথিবীতে তুমি প্রচার করো। তার কাজ হলো এই কাজ। তা জাপান থেকে মালয়েশিয়া ধর্ম প্রচার করতে গেছে। কোথায় গেছে বলেছি? মালয়েশিয়া। প্রথম গিয়েছে মায়ানমার। মায়ানমার থেকে ধর্ম প্রচার করে এবার যাবে মালয়েশিয়া। তা মায়ানমার থেকে এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছে, আর সেই সময়টা ছিল হজ মরশুম। কি বলেছি? হজ মরশুম। আরব থেকে একটা প্লেন মায়ানমার হোল্ড করল। উনি উঠবে, প্লেনে উঠবে স্বামী জয়ানন্দ। এখন প্লেনতে যারা নামছে তাদের পোশাকটা হলো পা পর্যন্ত জামা, মাথায় এরকম হাজি রুমাল, এই সাইডে বড় ব্যাগ, এই সাইডে বড় ব্যাগ, পিছনে একটা ড্যাম। আচ্ছা, ড্যামে ওরা কি আনে? পানি। পানি আনে না হজ থেকে যখন ফেরে। তা ওনার সঙ্গীদের বলছে, who is the man, এ কারা? এই এত পুল্লি পাল্লি, এত পোশাক, পিছনে ড্যাম, এ কারা?
ওনার সঙ্গীরা বলছে, স্যার এরা হলো মুসলিম, এরা হজ করে ফিরেছে। বলে সে নাই বুঝলাম, এদের পিছনে ড্যাম কেন? তো বলে স্যার এদের পিছনে যে ড্যাম রয়েছে, এই ড্যামে হলো আবু জমজমের পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে মুসলমানরা এত নির্বোধ, এত মাথা মোটা, এত মাথা মোটা, প্লেন ভাড়া করে আরব থেকে পানি দেশে নিয়ে আসে। ও তো বোঝে না পানির ব্যাপারটা কি। তো বলে স্যার বিশ্বাস করুন, এ তো সেই পানি নয়। পৃথিবীর এক নম্বর যদি কোনো পানি থাকে, আবু জমজমের পানি এক নম্বর। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরা দুধ করি, আমাদের কিনলে পানি রয়েছে এক নম্বর না? কিনলে পানি চেনে? এই যে বোতলের পানি বিক্রি হয়, বলে এটাই তো এক নম্বর পানি। বলে না স্যার, এটা এক নম্বর পানি না। দূর, এসব মাথা মোটাদের কোনো পাত্তাও দেয় না। উনি প্লেনে উঠলেন, প্লেনে উঠে ওনার পাশে একজন ভদ্র মহিলা বসে রয়েছে বোরকা পরে। ও যেন জীবনে বোরখা দেখেনি। ও বলছে please change the air hostess যারা আছে তাদেরকে সুইচ টিপলো, একজন ম্যাডাম এলো, স্যার আপনার প্রবলেম। তো বলছে এই মহিলাটাকে আমার পাশ থেকে সরিয়ে দেন। বলছে কেন? আসলে মালয়েশিয়া সরকারের নিয়ম তো আপনারা জানেন না, মায়ানমার থেকে ওই প্লেনটা যাবে এবার মালয়েশিয়া, আর মালয়েশিয়া সরকার হলো ওই দেশের বিবাহিত যারা হবে, এবছর বিয়ে হবে, মালয়েশিয়ার সরকারের একটা নিয়ম হলো সরকারের তরফ থেকে তাকে হজে পাঠানো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মেয়েটা এবছর বিয়ে হবে, আর স্বামী জয়ানন্দর পাশে বসেছে, এয়ার হোস্টেসকে ডেকে বলছে please change the very problem. বলে এটা ইডিয়েট। বলে কেন? বলে এই ইডিয়েট গুলো আরব থেকে প্লেন ভাড়া করে দেশের জন্য পানি নিয়ে আসে। বলে এক্সকিউজ মি স্যার, কিছু মনে করবেন না, আপনি যেটা বলছেন ইডিয়েট, আমরাও সাক্ষী দিচ্ছি, পৃথিবীর যদি কোনো পানি ভালো থাকে সেটা হলো আবু জমজমের পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, স্বামীর জয়ানন্দর মাথায় যেন বজ্রঘাত পড়লো। আমি বললাম আমার দেশের পানি ভালো, এরা বলল আরবের জমজমের পানি ভালো। মালয়েশিয়া নেমে গেলেন, মালয়েশিয়া নেমে গিয়ে আব্দুল্লাহ কিং তখন রাজা, আব্দুল্লাহ কিং এর কাছে ফোন করছে, হ্যালো হ্যালো। উনি ওদিকতে বললেন কি হয়েছে বলো। বলল আমি জাপানের ধর্মগুরু শ্রী জয়ানন্দ বলছি, আপনার আবু জমজমের পানিটা একটু পরীক্ষা করব। বলে দুত্তরি, কতবার পরীক্ষা হলে আপনি আবার কি পরীক্ষা করবেন? বিশ্বাস করুন আপনার আবু জমজমের পানিটা একটু পরীক্ষা করব, আমাকে অনুমতি দিতে হবে। বললে চলে আসুন আমার দেশে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, এই আবু জমজমের ঘটনা আরেকটা বলি। পাঞ্জাবের জমিনে একজন শুয়ে রয়েছে, মোজাদ্দেদ আলফে সানি।
মোজাদ্দেদ আলফেসানি পাঞ্জাবের জমিনে শুয়েছে। আকবর খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকবর বাদশা ছিলেন, উনি নিজের নামে কলমা প্রচার করতে শুরু করেছে। মোজাদ্দেদ আলফেসানি বলল, আকবর নিজের নামে কলমা প্রচার করছে, এর বিরুদ্ধে আমার যুদ্ধ করতে হবে। জিহাদ ঘোষণা করলো মোজাদ্দেদ আলফেসানি, জিহাদ হবে, যুদ্ধ হবে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবে, মুজাদ্দেদ আলফেসানি রাত্রে নাহাজ্জাত নামাজ পড়লেন। নামাজ পড়ার কাছে আল্লাহর কাছে কান্নাকাটি করে বললেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, মুজাদ্দেদ আলফেসানি আমি বললাম, আকবর বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আকবর খলিফাতুল্লাহ, আমি আকবর বাদশার সঙ্গে জিহাদ ঘোষণা করেছি, আকবরকে যতক্ষণ পর্যন্ত হত্যা করব ততক্ষণ পর্যন্ত আমার শান্তি পাচ্ছি না। তবে দুঃখের বিষয় এটাই হলো, ওগো মহান আল্লাহ, আমি পৃথিবীর জমিনে আপনার কাবা রয়েছে, অতএব আপনার কাবা দেখার ভাগ্য আমার হবে না। ও মহান রব্বুল আলামিন, আমি এতই কি গুনাহগার, আমার কি কাবা দেখা হবে না? পাঞ্জাবের জমিনে শুয়ে শুয়ে ওই সেজদা দিয়ে ঝরঝর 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 করে কাঁদছেন, চোখের পানিটা মাটি ভিজে যায়, এত কান্না কেঁদেছেন, এত কান্না কেঁদেছেন, শুধু আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো আল্লাহ আমার কাবা দেখা হবে না, ওগো আল্লাহ আমার কাবা দেখা হবে না, আমার সামনে কাবাটা উপস্থিত করো। আল্লাহ আল্লাহর এলান হয়ে গেল। ওগো মুজাদ্দেদ আলফেসানি, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। মাথা তুলে মুজাদ্দেদ আলফেসানি দেখলেন কাবাটা ওই আলফেসানির সামনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাবাটা দাঁড়িয়ে গেলেন মুজাদ্দেদ আলফেসানি, কাবাটা সাত সাতবার সাত সাতবার তয়েব করলেন। করার পরে এবার আবু জমজমের পানি খেতে হয়, উনি আবার আল্লাহর নামে সেজদায় পড়ে গেলেন। ওগো আল্লাহ, আপনি আপনার শক্তি দ্বারা এই কাবা শরীফটা আমাকে দেখিয়ে ফেললেন, আমি সাতবার তায়েব করলাম, কিন্তু আবু জমজমের পানি কি এখন আমার খাওয়া হবে না? ওগো আল্লাহ, আবু জমজমের পানি একটু খেতে চাই। এত কান্নাকাটি করলেন, জমিন ভিজে গেলেন। মহান আল্লাহ বললেন, ও আলফেসানি, তুমি মাথা তোলো, মাথা তোলো। মাথা তোলার সঙ্গে সঙ্গে দেখলেন মুজাদ্দেদ জামান দেখলেন এই পাশেই তো জমজম পড়ে রয়েছে। উনি একটু পানি খেলেন, শুকরিয়া করলেন। মুসলমান এটাই বোঝাতে চাইছি, মুজাদ্দেদ আলফেসানি সেই আবু জমজমের পানি এখন পর্যন্ত ওই মাজারে জমজম নামে বিখ্যাত। ওই যে ওই আমি এটাও বোঝাতে চাইছি, মক্কার আবু জমজম আর এই পাঞ্জাবের আবু জমজম, ওই কি করলেন স্বামী জয়ানন্দ করলেন, পাঞ্জাবের আবু জমজমের পানি মক্কার আবু জমজমের পানি পরীক্ষা করলেন। মক্কা শরীফে স্বামী জমজমে চলে গেলেন, ওই স্বামী জয়ানন্দ চলে গেলেন, পৃথিবীর বড় বড় ডুবুরি নিয়ে ওই জমজমের পাশে দাঁড়িয়ে গেলেন। পৃথিবীর বড় বড় ডুবুরি নিয়ে জয়ানন্দ জমজমের পাশে দাঁড়িয়ে গেলেন। সারা পৃথিবীর সাংবাদিকরা সেখানে চলে গেলেন। যে এই জয়ানন্দ কি করতে চায়, পানি পরীক্ষা করবে।
ডুবরিদের বলছে লাভ, ডুবুরা একটা ভয় লাগছে, কাঁপ দিচ্ছে, কিভাবে লাভ? ডুবরিদের প্রশ্ন করা হলো, আপনারা বলুন বলুন, আবু জমজমের ভিতরে যখন আপনাদেরকে নামানোর কথা বলা হলো, আপনাদের মনের ভিতরে কি এমন ঘটেছিল, আপনারা কেন ইতস্তত করলেন? ওরা বললেন, দেখুন দেখুন, আমরা আটলান্টিকা সাগরে নেমেছি, আমরা বঙ্গোপসাগরে লেগেছি, আমরা মহাসমুদ্রের সাগরের পিছনে চলে গেছি, কোথায় কি রয়েছে আমাদের নখদর্পণ, কিন্তু কোনোদিনের জন্য আমাদের ভয় লাগেনি। আমরা গর্ব করে সাগরে নেমেছি। যখন আবু জমজমের মধ্যে আমাদের নামতে বলল, আমাদের শরীর থেকে একটা ঘাম এসে গেল, আমাদের শরীরটাকে কাঁপা শুরু করলো, কেন জানি না, কেন জানি না কি এমন ঘটবে আমরা জানি না, কিন্তু ওদিকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি বলি এই মুহূর্তে নামবো না, তাহলে জগতের মানুষকে আমাদের ঠাট্টা হবে, আমাদের ঠাট্টা করবে। আমরা আমাদের ভয়টাকে চাপিয়ে রেখে যখন আবু জমজমের মধ্যে প্রবেশ করলাম, ওরা এই আবু জমজমের ভিতরে গিয়ে 30 ফুট নিচে, 30 ফুট নিচে গিয়ে দেখলেন।